হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, একটা নতুন 30 মার্কেটে নিয়ে চলে এলাম, আশা সাউন্ডের নিউ 30 নিউ ডিজাইন। এই ডিজাইনটা এখন কেউ করে নে, তো ক্যাবিনেটে কাজ চলছে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য বাংলা বক্স সাউন্ড জগতের Swarup Bag অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আশা সাউন্ড নিউ 30 এখন ক্যাবিনেট কাজ চলছে, চলো দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখছেন Swarup Bag ইউটিউব চ্যানেল। আজ একটা নতুন 30-এ ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে এলাম। এটা আরামবাগে আশা সাউন্ড, নতুন 30-এ কাজ চলছে। এটা পুরোনো 30টা, নতুন 30-এ ক্যাবিনেটে কাজ হচ্ছে, দেখুন দেখাচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বাংলা বক্সের ভিডিও দেখার জন্য। এখন কাজ হচ্ছে দেখুন নতুন বক্সের ক্যাবিনেটে। সানমাইকার নতুন লাগানো যখন লাগাবে তখন আবার একটা ভিডিও দিয়ে দেবো। এখন ক্যাবিনেটে কাজ চলছে দেখুন, আশা সাউন্ড নিউ 30।
कैमरामैन जल्दी फोकस करो।
DJ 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 Ronnie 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 Debipur.